থিয়েটারের বিবর্তনটা আমি যেটা মনে করি, আমি সবটা জানি না, কারণ সারা বিশ্বে কি ইয়ে হচ্ছে তার খবর তো আমাদের কাছে আসেও না, এবং অতটা ডিটেলে জানতে চাইলেও জানা যায় না, আর অতটা মাথায়ও রাখা যায় না। আর আমাদের দেশও তো এত এত ধরনের ডাইভার্স ইন এভরি নেচার, যে নানান প্রদেশে নানান ধরনের থিয়েটার হচ্ছে এবং সেগুলো চেঞ্জ হচ্ছে, মানে সোশ্যাল চেঞ্জেস এর সঙ্গে চেঞ্জ গুলো হয়। অনেকে মানে যে কারণে থিয়েটার করা সেই কারণে থিয়েটার করেন। অনেকে আজকাল ভীষণ একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে থিয়েটার করতে হয়, তার জন্য অনেক সময় তারা একটু এমন বাণিজ্যিক দিকে একটু যাবার চেষ্টা করেন। তাদেরও যে খুব দোষ দিতে পারি তা নয়, কিন্তু তাদের যদি কন্টেন্ট ঠিক থাকে then it's fine as long as the social message is sent across. And এইটা মানে আমি তার জন্য বাংলা থিয়েটারে এখন যেটা হচ্ছে মানে ওটা একটা ধরনের কিছু হচ্ছে বলে মনে হয় না, বহু প্রকারের থিয়েটার হচ্ছে। এবং মাঝে মাঝে দেখা যায় যে পুরনো ক্লাসিক্স গুলো আবার ফিরে আসছে, ক্লাসিক্স এর দিকে আবার ঝোঁক যাচ্ছে, আবার কন্টেম্পোরারি থিয়েটারও হচ্ছে, এবং ফর্ম টর্ম গুলো চেঞ্জ করে অনেক সময় অনেক রকমের দিক দিয়ে, ন্যারেটিভ চেঞ্জ করে। এবং আমি যেটা করি সেটা হচ্ছে আমি একটা কোনো ইস্যুকে নিয়ে একটা play, I construct a play surrounding it, সেটাকে আমি ওয়ার্কশপ করে করি। ওয়ার্কশপ করে করে মানে এই সিচুয়েশনটা দিয়ে দেওয়া হয়, দেন তারপরে একটা সবাই মিলে তার মধ্যে কন্ট্রিবিউট করে, সবাই চেষ্টা করে। এতে কি হয়, এতে যেটা হয় যে অ্যাক্টর অ্যাক্ট্রেসের অলসো কন্ট্রিবিউশন থাকে, it's not also একটা নাটকটা সম্পর্কে একটা ওনারশিপ হয় এবং নাটকটাকে ভালোভাবে করার একটা তাগিদ থাকে। তো আমার বেশিরভাগ নাটকই সেই রকম চলছে বহুদিন ধরে। সিঁড়ির নিচে করেছিলাম, সেটা অবশ্য একটা কোয়াসি মিউজিক্যাল চেষ্টা করেছিলাম ফর্মটা, সেটা was all about hired help, মানে ডোমেস্টিক হেল্প, তাদের নিয়ে এবং তাদের জীবন, তাদের আকাঙ্ক্ষা, তাদের সেক্সুয়ালিটি, তাদেরকে তাদের যে ওপরে the way they are exploited, এই সব নিয়ে সেটা ছিল। তারপরে একটা করেছিলাম, সেটা হচ্ছে লাল বাক্স, যেটা পাঁচটা গল্প ছিল পরপর, but there was one red box in all of them, সেটা হচ্ছে টেরোরিজম। এরকম ভাবে আমি নাটক করি। তারপরে I have done Hi Haya, which was তিনটে, একটা কন্টেম্পোরারি প্লে আর একটা মহাশ্বেতা দেবীর আর দ্রৌপদী এবং মহাভারত, এই নিয়ে অন রেপ ছিল। সেটাও we kind of made a script, কারণ মহাশ্বেতা দেবী স্ক্রিপ্ট ছিল, মহাভারত থেকে যে স্ক্রিপ্ট নেওয়া হয়েছিল, অন্যটা ওয়ার্কশপ করে করা হয়েছিল। এইভাবে মানে what is at the moment যেটা ভীষণ আমার কাছে মনে হয় very important issue which should be looked at, সেটা নিয়ে আমরা নাটকগুলো করি। এই আমাদের যেটা এখন চলছে ইদানিং কালে, সেটার নাম হচ্ছে উদ্ভট পুরাণ। সেটা ও হেনরির ছোট গল্প The Cop and the Anthem থেকে নেওয়া, তার থেকে জাস্ট জার্মটা নিয়ে ওটা এই এখন সোসাইটির কি অবস্থা সেটার ওপরে ছোট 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 সিনস দিয়ে, মানে ওটার ন্যারেটিভটাও একটু অন্যরকম, তার মধ্যে দিয়ে একটা ট্র্যাম্পের গল্প চলে ঠিকই, and tramp makes friends with a prostitute, with another man who doesn't have a job, এই এদের গল্প তার মধ্যে দিয়ে চলে, কিন্তু প্রত্যেকটা সিনে একটা না একটা কিছু সোশ্যাল কমেন্ট আছে। এইভাবে আমি নাটক করছি। এইভাবে নিশ্চয়ই আরো অনেকেই অনেক রকম ভাবে নাটক করছেন, কিন্তু আমার নাটক করার পদ্ধতিটা অনেক সময় ওই ইউরোপিয়ান থিয়েটার থেকে আমরা ইন্ডিয়ানাইজ করে করেছি, because maybe the content was very contemporary and it hits us. কিন্তু ওদের ধরনটা যেভাবে ওরা ওটাকে প্রেজেন্ট করে সেটার সঙ্গে আমাদের ডিফারেন্স অলওয়েজ থাকবে, because we our emotional uh, balance and their emotional balance are completely different, ভীষণই ডিফারেন্ট। অ্যাজ এ রেজাল্ট আমাদের ধরনটা আলাদা হবেই ওদের ধরনের থেকে। সেইটা তো আমি মনে করি যে সেটা সবসময়ই হবে, এখনো হয় এবং এর পরেও হবে। মানে apart from some people who do English speaking theatre, তারা হয়তো ওটাকে পুরোপুরি ওইভাবেই করেন, কিন্তু যে সবসময় সেটা খুব সফল হয় তা আমি বলবো না। আমার যেটা মনে হয় যে ওটার থেকে আমরা নিশ্চয়ই সব দেশের সব জায়গার থিয়েটার থেকে আমরা কিছু কিছু না কিছু তো শিখতে পারবোই, শিখবো, এবং সেখান থেকে আমাদের মতো করে আমরা সেটাকে সেইটা পরিকল্পনা করব, সেটাকে আমরা উপস্থিত করব সেইভাবে। এইটা আমার মনে হয়।